নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আমি পৌলমী সরকার, একজন পেরেন্টিং কোচ এবং career স্ট্র্যাটেজিস্ট। আজ আমরা psychometric test এবং এর ব্যবহার নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি পেরেন্টস এবং টিনএজার্সদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং psychometric test সম্বন্ধে আপনাদের সমস্ত প্রশ্ন আজকের এই ভিডিওতে আমি কভার করব। psychometric test হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা student দের প্রপার career গাইডেন্স করে থাকি। খালি student দেরই না, এই psychometric test নানান ক্ষেত্রে তাদের প্রপার ট্যালেন্টগুলোকে জানতে হেল্প করে থাকে। psychometric test এর মাধ্যমে আমরা ব্রেন ম্যাপিং করতে পারি, আমরা student দের মাল্টিপল ইন্টেলিজেন্স সম্বন্ধে জানতে পারি, তাদের পার্সোনালিটি প্রোফাইলিং, তাদের প্রপার career গ্রাফ, তাদের লার্নিং স্টাইল, কোন কোন career student টি নিয়ে তার জীবনে এগোতে পারে, সে সমস্ত কিছু আমরা ভীষণ ক্লিয়ারলি জানতে পারি। psychometric test কিভাবে করা হয়? আমরা DreamsEdTech যে psychometric test করে থাকি সেটি সম্পূর্ণ অনলাইনে করানো হয়। আপনি পৃথিবীর বা ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যে প্রান্তেই থাকুন না কেন, আপনি psychometric test একদম অনলাইনে বাড়িতে বসে আপনার কমফোর্ট জোনে দিতে পারবেন। এই psychometric test সাধারণত কিছু প্রশ্নের মাধ্যমে করা হয়, যেখানে student এর সামনে সাধারণত 120টার মতন প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্নগুলি কোনোটাই কিন্তু সাবজেক্টিভ কোনো প্রশ্ন হয় না। এই প্রশ্নগুলো কিছু স্টেটমেন্ট তার সামনে দেওয়া থাকে এবং তাকে এগ্রি বা ডিসএগ্রি করতে হয়। এই এগ্রি বা ডিসএগ্রির মাধ্যমে তারা যে আনসারগুলো দিচ্ছে সেই আনসারগুলোর সাইকোলজিক্যাল অ্যানালাইসিস করানো হয়। এই অ্যানালাইসিসটা আমাদের সাইকোলজিস্টরা দীর্ঘদিনের রিসার্চের ওপরে ভর করে তৈরি করেছে এবং এখন টোটাল প্রসিডিওরটাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে করা হয়ে থাকে। এই psychometric test যখন একটি student শেষ করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার একটি রিপোর্ট জেনারেট করে। এই রিপোর্টটি হলো তার একাডেমিক এমআরআই রিপোর্ট। কেন বললাম এই কথাটা? এমআরআই দিয়ে আমরা যেরকম আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের খবরাখবর পেয়ে থাকি, ঠিক সেরকমই এই psychometric test এর রিপোর্টের মাধ্যমে আমরা student এর সমস্ত ইনফরমেশন পেতে পারি। এই psychometric test এর মাধ্যমে আমরা student এর ব্রেন ম্যাপিং করে থাকি। এই ব্রেন ম্যাপিংয়ের মাধ্যমে আমরা student এর মাল্টিপল ইন্টেলিজেন্স সম্বন্ধে একটা ক্লিয়ার পিকচার পাই, তার কোন পোটেনশিয়ালটা অ্যাক্টিভ, কোনটা একটু ডেভেলপিং জায়গাতে আছে, তাকে কিভাবে ট্রেন আপ করতে হবে, এই সমস্ত কিছু গাইডেন্স করা যেতে পারে। এরপর আমরা student এর পার্সোনালিটি জানতে পারি, তার পার্সোনালিটি কীরকম, সে কিভাবে জগতের সাথে মেশে, এই সমস্ত কিছুকে আমরা জানতে পারি। এরপর আমরা জানতে পারি তার লার্নিং স্টাইল কীরকম হবে, সে অডিটরি লার্নার, ভিজুয়াল লার্নার না কেনেস্থেটিক লার্নার, সেটা আমরা জানতে পারি। এরপর এই তিনটে জিনিসের ওপর বেস করে তার career গ্রাফ তৈরি হয়। সে বিভিন্ন কেরিয়ারগুলোতে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আমরা জানতে পারি। এবং এরপর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমরা পাই সেটা হলো তার প্রমিনেন্ট career সিলেকশন। আজ ইন্ডিয়াতে 1500-রও বেশি career পাওয়া যায়, কিন্তু আমাদের একটি student এর শুধু একটাই কেরিয়ারের প্রয়োজন হয়, তার কিন্তু 1500 কেরিয়ারের সবকটার দরকার হয় না। এবং আমরা DreamsEdTech-এ চাই সেই student টি যেন তার প্রপার career, তার মাল্টিপল ইন্টেলিজেন্স, তার পার্সোনালিটি, তার লার্নিং স্টাইলের ওপরে বেস করে পায়। এবং তার জন্যেই আমরা ক্লাস 6 থেকে অর্থাৎ মোটামুটি 12 বছরের ঊর্ধ্বের student দেরকে psychometric test এর মাধ্যমে এই প্রপার career গাইড করতে হেল্প করে থাকি। এই রিপোর্ট জেনারেট হওয়ার পর একটি কাউন্সেলিং সেশন অ্যারেঞ্জ করা হয় with the parent and the student. এই কাউন্সেলিং সেশনের মধ্যে আমরা রিপোর্টটা পুরোপুরি তাদেরকে এক্সপ্লেন করি। তার কারণে রিপোর্টটি যদি আমরা তুলে তার পেরেন্টসের হাতে দিয়ে দিই তাহলে পরে তারা সম্পূর্ণ রিপোর্টটা নিজে নিজে বুঝতে পারবে না। এই জন্য সার্টিফাইড career কাউন্সিলররা এই psychometric test এর রিপোর্টটি পেরেন্টস এবং student কে এক্সপ্লেন করে। এক্ষেত্রে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টার সময় লাগে। এই সময় একটি student কে আমরা সম্পূর্ণ ক্যারেক্টারিস্টিক ওয়াইজ এক্সপ্লেন করি। এবং আমি আজকে প্রায় 10,000-এর ওপরে student এর psychometric test করিয়ে ফেলেছি এবং আমি দেখেছি প্রতিবারই প্রত্যেক parent বলে যে আপনি আমার থেকে ভালো আমার সন্তানকে এক্সপ্লেন করবেন, এবং তারপর তারা আমাদের কথা মতন অথবা এই psychometric রিপোর্ট অনুযায়ী তাদের সন্তানদেরকে রেজ করেন। আজকে পেরেন্টসের কাছে এই psychometric test একটি সাহায্যকারী টুল হিসাবে এসেছে, যেখানে তারা তার সন্তান কেন ম্যাথসে ভালো করছে, কেন ফিজিক্যালি অতটা অ্যাক্টিভ নয়, মিউজিকটা কেন ভালো, কেন সে ন্যাচারালি অতটা নেচারকে পছন্দ করছে না, তার ভিজুয়াল কীরকম রয়েছে, সে কেন একা একা থাকতে পছন্দ করে বা তার কেন এত বন্ধু রয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যায়। আমার সন্তানকে কেন বারে বারে পুশ করতে হয়, যাও চালে যাও, যাও পড়তে বসো, যাও খেয়ে নাও, এটা কেন করতে হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা এই psychometric test এর মাধ্যমে পেয়ে থাকি। আমরা বলে দিতে পারি যে এই বাচ্চাটি ইঞ্জিনিয়ারিং পড়বে না ল নিয়ে পড়বে, না কমার্স নিয়ে পড়ে তার লাইফটা খুব সাকসেসফুল হবে, না সে হিস্ট্রি নিয়ে পড়ে লাইফে সাকসেসফুল হবে।
এইভাবে কেরিয়ারগুলোকে যখন student দের সামনে তুলে ধরা হয়, তখন student রা অনেক কনফিডেন্টলি সেই কেরিয়ারগুলো নিয়ে তাদের লাইফে এগিয়ে যায়। এবং যদি একটি student ছোটোবেলা থেকে কনফিডেন্টলি তার সাবজেক্ট সিলেকশন করে, career সিলেকশন করে, তাহলে তার জব লাইফটা খুব ভালো হয়। আমাদের কিন্তু মনে রাখতে হবে, মোটামুটি 25 বছর বয়স অবধি আমাদের একাডেমিক career চলে। 25 বছর বয়স থেকে মোটামুটি 60 বছর 70 বছর বয়স অবধি কিন্তু আমাদের প্রফেশনাল career চলে। তো এই 25 বছরের যে আমাদের সিদ্ধান্ত, যে চয়েস, তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের বাকি জীবনটা চলবে। That is more than 50-40 years. তো এখানে যদি আমরা কোনো রকম ভুল সিদ্ধান্ত নিই, তো ওই মেজর প্রফেশনাল লাইফটা আমার হ্যাম্পার হবে। সেই কারণেই DreamsEdTech early age career সিলেকশনে বিশ্বাস করে এবং এই আর্লি এজ career সিলেকশন আমরা সাধারণত psychometric test এবং DMIT টেস্টের মাধ্যমেই করে থাকি। DMIT test নিয়ে আমি আমার আগের ভিডিওতে অনেক কিছু বলেছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং মাল্টিপল ইন্টেলিজেন্স সম্বন্ধেও একটা আলাদা ভিডিও রয়েছে। এবারে এই psychometric test আপনারা অনলাইনে আমাদের সাথে করতেই পারেন, আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, আমাদের ফেসবুক পেজে যেতে পারেন, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। টেস্টটি অনলাইনেই হবে। টেস্টের পরে যে কাউন্সেলিং হবে সেটা আপনি ফিজিক্যালি বা অনলাইনেও করতে পারেন। যদি আপনি আমাদের অফিসের কাছাকাছি থাকেন বা জলপাইগুড়ির বা কলকাতার কাছাকাছি থাকেন, তাহলে পরে আমরা ফিজিক্যালি কাউন্সেলিং করব, আর যদি বাইরে থাকেন তাহলে আমরা অনলাইনে জুমে বা গুগল মিটে বসে আমরা কাউন্সেলিং করব। এখানেই কিন্তু DreamsEdTech-এর সাথে student এর যে সম্বন্ধ সেটা শেষ হয় না। psychometric test করার পর, তার career সিলেকশন করে দেওয়ার পর, তার career অ্যাচিভমেন্ট করা অবধি কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি থাকে। আমরা এক্ষেত্রে কলেজ অবধি এই student দের সাথে থাকি। তো DreamsEdTech এই psychometric test নিয়ে পেরেন্টসদের মধ্যে একটি অ্যাওয়ারনেস জেনারেট করতে চায়, যেখানে তারা তাদের সন্তানদেরকে প্রপার career চুজ করতে হেল্প করতে পারে। আশা করি এই ভিডিওটিতে আপনি অনেক ইনফরমেশন পেলেন অ্যাবাউট psychometric test এবং মাল্টিপল ইন্টেলিজেন্স এবং কী করে আপনার সন্তানের সঠিক কেরিয়ারটি psychometric টেস্টের মাধ্যমে আপনি বেছে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার কোনো সাজেশন বা প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং তাদের মধ্যেও এই psychometric টেস্টের অ্যাওয়ারনেসটা জাগিয়ে তুলুন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি সবার আগে পেয়ে থাকেন। আজকের মতো এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি পেরেন্টিং। নমস্কার।